জীবনের প্রথম সফটফুড খাচ্ছে টুনির বেবিগুলো। আর এইখানে পঞ্চম বাচ্চাটাকে একসাথে নিয়ে টুনি খাচ্ছে। তো লক্ষ কোটি কোটি কমেন্ট পাওয়া যায় যে ভাইয়া আমার পাখি সফটফুড খায় না। সফটফুড কি জিনিস আপনার পাখি তো বোঝে না, আপনি তো কখনো সফটফুড খাওয়ান নাই। সফটফুড কি খায় নাকি পরে, আগে তো আপনার পাখিগুলোকে এটা বুঝাইতে হবে যে এটা সফটফুড আর তোমাদের খাবার, এটা পুষ্টির ঘাটতি তোমাদের পূরণ করবে। এটা যে একটা খাবার, এটার সাথে তো তাদের পরিচয় করিয়ে দিতে হবে। পরিচয় না করালে আপনার পাখি কখনোই সফটফুড খাবে না। তো বাই the way, আসসালামু আলাইকুম, বার্ডস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার পাখিগুলোও ভালো আছে। আজকে আমরা খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে কথা বলবো, যেখানে অল্প কিছু উপাদানের মাধ্যমেই আপনি ঘরে বসে একদম ইনস্ট্যান্টলি এই সফট ফুডগুলো বানাইতে পারবেন। অনেকেই হচ্ছে সফট ফুড বানাতে গিয়ে প্যাঁচ লাগিয়ে ফেলেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কোনো রকম প্যাঁচ লাগবে না। সামান্য কিছু উপাদানের সমন্বয়ে খুবই সহজ উপায়ে সফট ফুড বানাতে পারবেন, যেটা পাখির জন্য খুবই হেল্পফুল হবে। এই রেসিপিটা যতটাই সহজ, পাখির ডিম বাচ্চা উৎপাদন করার জন্য ততটাই কার্যকারী। এই সহজ সফট ফুড রেসিপির জন্য রাখবে ভুট্টা ভাঙ্গা গম এবং সিদ্ধ ডিম। শুরুতেই ভুট্টা ভাঙ্গা এবং গম ভিজিয়ে রাখতে হবে পুরো একটা দিন। আপনি চাইলে দুই দিন ভিজিয়ে রাখতে পারেন। দুই দিন ভিজিয়ে রাখলে পানিটা নষ্ট হয়ে যাবে, তাই মাঝখানে একদিন পানিটা পরিবর্তন করে নতুন ফ্রেশ পানি দিতে হবে। ভিজিয়ে রাখার পর গম এবং ভুট্টা ভাঙ্গা কিছুটা পানি চুষে নিয়ে মোটা হয়ে যাবে। এরপর পরিষ্কার পানি দিয়ে গম এবং ভুট্টা ভাঙ্গাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি নিয়ে পনেরো থেকে বিশ মিনিট গম এবং ভুট্টা ভাঙ্গাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। গম এবং ভুট্টা ভাঙ্গার মধ্যে গম দ্রুত সিদ্ধ হলেও ভুট্টা ভাঙ্গাটা একটু সিদ্ধ হতে সময় নেয়। সিদ্ধ গমটিকে চাপ দিয়ে আপনি যখন আলাদা করতে পারবেন তখন আপনি বুঝে নেবেন যে আপনার গম এবং ভুট্টা ভাঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর সিদ্ধ গম এবং ভুট্টা ভাঙ্গা ঠান্ডা হতে দিতে হবে, আর ততক্ষণে একটা ডিম সিদ্ধ করে নিতে হবে। ডিমটি সিদ্ধ করার পর ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট কুচি করতে হবে। দেন ঠান্ডা করা গম, ভুট্টা ভাঙ্গা এবং ছোট ছোট ডিমের কুচিগুলো একত্র করে মিক্সিং করতে হবে। ভালোভাবে গম, ভুট্টা এবং সিদ্ধ ডিমের কুচি মিক্সিং করতে হবে। সিদ্ধ ডিমের ক্ষেত্রে খুব বেশি গরম পড়লে কুসুমটা না দেওয়াই ভালো। সপ্তাহে দুই থেকে তিন দিন পাখির খাঁচায় সফটফুডটা ব্যবহার করতে পারবেন। অনেকেই বুঝতে পারেন না কোন টাইমে সফটফুডটা পাখিকে খেতে দিবেন। এক্ষেত্রে সকাল এবং বিকাল দুই টাইমে সফটফুড ব্যবহার করতে পারবেন, তবে সকালে সফটফুড ব্যবহার করাটা ভালো। সকালে সময় হয়ে না উঠলে বিকালেও ব্যবহার করতে পারবেন। এরপরে প্রশ্ন জাগতেই পারে যে সফটফুডটা খাঁচার ভেতরে কতক্ষণ রাখবেন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ডিম জাতীয় খাবার থাকে তাই দীর্ঘক্ষণ এই খাবারটা খাঁচায় থাকলে ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। তাই খুবই অল্প সময় খাবারটা খাঁচার মধ্যে রাখতে হবে, অ্যারাউন্ড চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। খাবার দেওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হয়ে গেলে সফট ফুডের পাত্রটি খাঁচা থেকে সরিয়ে ফেলবেন। এই খাবারটা পাখিকে সপ্তাহে দুই থেকে তিনবার দিবেন এবং ধারাবাহিকতা রক্ষা করবেন। প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, এমন না যে এক সপ্তাহে ব্যবহার করলেন অন্য সপ্তাহে ব্যবহার করবেন না, এমনটা করা যাবে না। আপনাদের পাখি পালনকে সহজ করার জন্য বার্ডস পয়েন্ট সবসময় আপনাদের পাশেই আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।